খারাপ থাকলে আমি আছি, আপনি আছেন। এই অলি আল্লাহর মাজার, শাহ পরান, শাহজালাল, শাহ আলী, এগুলি কি পূর্ব পশ্চিম দেশে কোনো আসে নাই? এই মাজারের গণিত হইল আমার কথা হয়েছে না আপনার কথা হয়েছে? এটা পূর্বপুরুষে কোনো আরও 1000-1200 বছর আগে কোনো এই মাজার সৃষ্টি হয়েছে। তাই মাজার ভাঙবো কে? বাংলা আমার ভাঙবো। নবী যেটা বইলে গেছে এ হলে বাড়িতে লইয়া নবীর বংশটাই ধ্বংস করে দিছে এজিদ বংশের লোক। এটা কি মিথ্যা? সেজদা দেই না? কার সেজদা দেই? আল্লাহ মহান শক্তি যে সৃষ্টিকর্তা তারই সেজদা দেই। মানুষে মানুষের পায়ে সেজদা দেয়নি, তা তো আমরা জানি না, এটা শুনি না। এই যে পীরের পায়ে ভক্তি দেয়, পীরের তো মানুষ বলে ভক্তি দেয় না, হয় দয়াল নবী বা দয়াল রাসুল বলে ভক্তি দেয়, নায়েবের রাসুল বলে ভক্তি দেয়। খারাপ থাকলে আমি আছি, আপনি আছেন। এই অলি আল্লাহর মাজার, শাহ পরান, শাহজালাল, শাহ আলী, এগুলি কি পূর্ব পশ্চিম দেশে কোনো আসে নাই? এই মাজারের গণিত হইল আমার কথা হয়েছে না আপনার কথা হয়েছে? এটা পূর্বপুরুষে কোনো আরও 1000-1200 বছর আগে কোনো এই মাজার সৃষ্টি হয়েছে। তাই মাজার ভাঙবো কে? বাংলা আমার ভাঙবো। আমি যদি খারাপ হই আমার ভাঙবো। মাজারের দুষ্টা করলো কন্যা, এটা করলো গলি আল্লাহরা। আর পীর পয়গাম্বর পীর পীর সাহেবকে নতুন কিছু এই ইদারিং হইল না আরও দুই এক পুরুষ আগে কোন হয়েছে? এটুকু আমার কথা। পীর পীর সাহেব কি আল্লাহর অলি, তোমার জালালউদ্দিন রুমি, এত বড় শামসু তাবরিজ, এমরা আটরশি, আসমতুল্লাহ মাওলানা, ইয়ে মাইজভান্ডার, শফিউল বশর, মজিবর বশর, ইয়ার আগে পীর নতুন হইল না বহুত আগে কোন হয়েছে? দুই পুরুষ আগে গেছে গা চইলে। তো এই পীর পীর সাহেব, এই মাজার মোজার পীর পীর সাহেব এখানে কি আমরা বানাইলাম না নবীর আইন? যে নবী যেটা কয়ে গেছে, নবী যেটা বইলে গেছে এ হলে বাড়িতে লইয়া নবীর বংশটাই ধ্বংস করে দিছে এজিদ বংশের লোক। এটা কি মিথ্যা? নবীর বংশের লোক এই আহলে বায়ের সম্বন্ধে, এই মুড়ি দেওয়ার সম্বন্ধে নবীর বংশটাই ধ্বংস করে দিচ্ছে এজিদপন্থীর লোকে। তারা তাকে বলি আমরা শিয়া মুসলমান। অহন গড়পাড়া ইমামবার কোনে 150টা দল বাইরে হাই হোসেন হাই হোসেন করে মহরমের মধ্যে। তো মাজার আল্লাহর গলির মাজার দরবার এগুনি ভাঙবো কে? বাংলা আমি যদি খারাপ হই, উনি যদি খারাপ হয়, একও ভাঙেন। এটার উদ্দেশ্যটা কি এই আল্লাহর অলিগো মাজার ভাঙার?
আচ্ছা, যে অনেক মাওলানারা বলতেছে যে মাজারে এসে
আমরা কি নামাজ পড়ি না? মাওলানা নামাজ পড়ে, আমরাও তো নামাজ পড়ি, তার কাজ তো আমরাও করি কম বেশি কিছু। আমরা নামাজ পড়ি না, আমরা কি সুরে কালাম জানি না?
আচ্ছা, আমি আরেকটু বিষয় জানতে চাই যে অলি দরবারে এসে অনেকেই বলতেছে যে সেজদা দেয়, যে সেজদার বিষয়টা যদি আপনি।
সেজদার বিষয়টা, সেজদা ভক্তিতে মুক্তি। সেজদা কি মানুষের ওই মানুষের পায়ে সেজদা দেয়? সেজদা দেয় আল্লাহরে, কিন্তু মানুষ বলে কোনো ভক্তি হয় না। আমি যতটুকু জানি ততটুকু বললাম।
আচ্ছা, যে দরবারের বিষয়টা আমি আপনাকে জিজ্ঞাসা করছি যে দরবারে বিভিন্ন মানুষ দরবারে যায়, দরবারে গিয়ে যে সেজদা দেয়, দরবারে কি সেজদা দেওয়া ঠিক আছে না ঠিক না?
দরবারে দেওয়া সেজদা দেওয়া ঠিক আছে না আছে এটা সঠিক বলতে পারলাম না, তবে সেজদায় ভক্তিতে মুক্তি, সেজদা বুঝি না, ভক্তিতে মুক্তি। ভক্তি দেওয়ার কোনো কারণ আছে, ওই মূল রহস্য বড় বড় পীর পয়গম্বর আইনা বই বসতে হইব। আমার চেয়ে অনেক ঊর্ধ্বের পীর পিসাব আছে, তাগুলো আয় বসতে হইব। দরবার করলে দরবারে বসেন, দরবার বয়ে কথা কবেন, হাজার হাজার লোক থাকবো সেইখানে কথা হইব, লক্ষ লক্ষ লোক থাকবো।
আচ্ছা, এই যে মাজার ভাঙচুর হচ্ছে, এটা কি ঠিক কতটুকু?
না, এটা ঠিক হয় না। দলিয়া লাগো মাজার ভাঙ্গা এটা ঠিক হয় না। আমার দ্বারাই ঠিক হয় না, অনেক কার দ্বারা কার কি ওটা আমি জানি না। হ্যাঁ, মাজার এইটাই জিজ্ঞেস কেন ভাঙে, হয়তো মাজার আমি খারাপ, আমি খারাপ।